তো বন্ধুরা, আজকে চলেছি শপিং করতে। গ্রামের বাড়ি যাব সামনে কিছুদিনের মধ্যে, তো তার জন্য গরমের কিছু কেনাকাটা করার ছিল। তো এসে এখানে আটকা পড়ে গেছি, এর সামনে আর যেতে পারছি না, কেননা এখানে পুজো হচ্ছে, বিশাল বড় পুজো। বলতে গেলে ব্যাঙ্গালোরের একটি অন্যতম মহা উৎসব, কিন্তু নাম কি আমার তা জানা নেই। আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার অনেক ব্যাঙ্গালোর ভিউয়ার্স আছে যারা এই জায়গাটাকে চেনেন, কি জায়গায় আছি আমরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পুজোটার নাম যদি জেনে থাকেন তো অবশ্যই পুজোটার নামও জানাবেন। তো এখানে সবাই মনে দেখে মনে হচ্ছে অনেক মানাজাতা করেছে, তার তার জন্য সব এখানে পুজোটা করছে। তো আমাদের কিছু কেনাকাটা হয়েছে, আরও কিছু কেনাকাটা বাকি আছে, তো সামনে আর তো যেতে পারবো না, তো এই পিছন দিক থেকে ঘুরেই এসে যা কেনাকাটা হয় করে নিয়ে যাব বাড়ি। তো এখানে দেখে আমাকে ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো পুরো ফুলে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে, আর টোটাল তিনটা রথের মতো গাড়ি করেছে। তো একটা রথে মালাই রাস লাস্সি এসব কিছু দিচ্ছে, আর একটা রথে তো ঠাকুর আছে, তো সেটাকে পুজো করছে। তিনটাই রথ ফুল দিয়ে সাজানো আছে, আর পিছনে একটা রথ আছে, সেটা দেখাতে পাচ্ছি না, কারণ এটা দিয়ে এই রথটা দিয়ে ঢেকে গেছে। তো কেমন লাগছে আপনাদের? আর কাছে থেকে, খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু লোকের প্রচুর ভিড়। রথের মতো গাড়িগুলো সম্পূর্ণ ফুল দিয়ে সাজিয়েছে, আর নানা রকমের ফুল, তাই বলে এই জায়গাটা একদম ফুলে মহমহ করছে ফুলের গন্ধে। তো আমার শপিংয়ের সম্পূর্ণ ভিডিওটি আসবে আমার ইউটিউব চ্যানেলে। তো ইউটিউব চ্যানেলের নাম তন্ময় উমা লাইফস্টাইল, সবাই একবার দেখে আসবেন।